বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে দেখো ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি, আর রেসিপিটা কী হচ্ছে সেটা তোমরা দেখতে পারবে, আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে দেখো আমি পেঁয়াজ কেটে নিয়েছি, এদিকে রসুন চুলে নিয়েছি, আর এদিকে নিয়েছি একটা দুটো শিম কেটে নিয়েছি, আর এদিকে নিয়েছি আলু কেটে, বেগুন কেটে। আর এদিকে দেখো মানে লাই শাক, যে শস্য শাকের চেয়ে বড় যে একটা শাক থাকে এই শাকটা। আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ গাছ লাগিয়েছি, পেঁয়াজ গাছ থেকে দেখো পেঁয়াজ পাতা কেটে নিয়ে এসেছি, আর এগুলো দেখো কেটে নিয়েছি। আর এখানে দেখো আমার সবগুলো রেডি। আর এখন আমি ঘরে চলে যাব রান্না করার জন্য। আর এদিকে দেখো আমি মানে গ্যাসে মানে কড়াই চাপিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে সবগুলো সেরে দেবো। আর এখানে দেখো আমি রসুন থেতো করে নিয়েছি, এগুলো ছেড়ে দিয়েছি। আর রসুনগুলো ফুটছে, এদিকে দেখো পেঁয়াজ পাতা ছেড়ে দিয়েছি, আমার গাছের আমি নিজে লাগিয়েছি, অনেকগুলো পেঁয়াজ পাতা হয়েছে, খুবই সুন্দর লাগে। প্রতিদিন আমি এখন তো মানে তরকারির সাথে আমি প্রতিদিন আমার গাছের মানে পেঁয়াজ পাতাগুলো দিই। আর এদিকে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর এখন দেখো একটু নেড়ে নেবো, নেড়ে ছেড়ে একটু মশলা রেডি, এদিকে মশলা রেডি করছি। আর এখানে দেখো পেঁয়াজ পাতা, পেঁয়াজ আর রসুন একসঙ্গে হয়ে গেছে, দেখো একটু একটু লাল লাল হয়ে গেছে। আর এখন দিয়ে দেবো মানে মশলা কিছু রেডি করছি। আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো মানে ফুটছে, একটু সিদ্ধ করে নেব ভালো করে। আর একটু নাড়িয়ে চেড়ে দিচ্ছি, মানে দেখতে কালারটা কিন্তু খুবই সুন্দর এসছে দেখো। আর এখানে দেখো মানে কী কী দিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার হয়ে গেছে। এখন দেখো আমি নেড়ে চেড়ে নিচ্ছি, হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো যেগুলো মানে সবজি কেটে রেখেছি সেগুলো। এখন দিয়ে দিচ্ছি বেগুন কেটে রেখেছি ছোট ছোট করে এগুলো। আর এখন দেবো শিম, শিমগুলো দিয়ে দিলাম। এখন দেবো শিম দেওয়া হয়ে গেছে। এখন দেবো আলু, আলুও গোল গোল করে কেটে নিয়েছি, মানে দুটা দিয়েছি আলু ছোটো ছোটো। আর এখানে দেখো মানে একটা শিম রয়ে গেছে, সেটাও দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো মানে সবগুলো তো কাটা হয়ে গেছে, এখন ভালো করে মশলাগুলো মানে মিশিয়ে নেবো। একটু আলুটা একটু তো শক্ত থাকে না, একটু সিদ্ধ হতে হবে, তার জন্য আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য একটু একটু সময় মানে মশলার সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, তাতে মানে মশলাও লেগে যাবে আর আলুটাও সিদ্ধ হয়ে যাবে। এদিকে শিমগুলো মানে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কালার দেখো চেঞ্জ হয়ে গেছে, আলুও হয়ে গেছে। আর এখানে আমি একটু ডেকে রাখলাম মাঝ পথে, ডেকে রেখে এখান দেখো আমি লাইয়ের শাকগুলো কুচি কুচি করে কেটে রেখেছি, এগুলো দিয়ে দিয়েছি। আর এগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে দেবো এখন। আর মানে <clears throat> রেসিপিটা কিন্তু দেখতে অসাধারণ হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা এভাবে চাইলে করতে পারো, যে যার মতো মশলা দিবে, যে যতটুকু পছন্দ করে সেভাবে দিবে। আমার জন্য তো এই রেসিপিটা আমি নতুন করেছি, আর কোনোদিন করিনি, এই ফার্স্ট করেছি। আর এখান থেকে একটু ডেকে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য। আর অনেকগুলো কিন্তু জল বেরিয়ে গেছে, শাক তো শাক থেকে তো জল বেরোবে। আর দেখো জল বেরোয় মানে পুরো কড়াইটা ভরে গেছে। আর এখানে এক্সট্রা জল কিন্তু দিতে হয়নি, এই শাকের জলে সিদ্ধ হয়ে গেছে। মানে বেগুনও সিদ্ধ, বেগুন তো সিদ্ধ হবে, বেগুন বেগুন, শিম, আলু যেগুলো দিয়েছি আমি সবজি, সবগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখো পুরো কড়াই ফুল হয়ে গেছে, মানে এক্সট্রা জল আর দিতে হয়নি, এই জলেতে আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে নেবো। আর একটু পর পর কিন্তু নাড়াতে হবে, না নাড়লে আবার হবে না। তাই এখানে দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলার সাথে এখন দেখো জলগুলোটা মানে পুরো শুকিয়ে গেছে। এখন আমি গরম মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে দেবো। আর এখানে দেখো আমার মিশানো হয়ে গেছে। এদিকে আমি কয়েকটা ধনিয়া পাতা নিয়েছি কুচি করে, যে কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দেবো। আর এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর ধনিয়া পাতার সাথে একটু ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে এরপরে আমার রেসিপিটা মোটামুটি তৈরি হয়ে যাচ্ছে। আর তোমাদের মানে যে যেখান থেকে দেখছো আমার সাথে থাকো বন্ধুরা, আমাকে মানে সাবস্ক্রাইবটা করে আমার পাশে থাকো আর আমার ভিডিও দেখো, আমিও দেখে দেবো। আর সবাইকে বলছি কেউ স্কিপ করে দেখো না প্লিজ, আর like comment share করে দিও প্লিজ। কেউ যদি ভালো লাগে কোনো একটা ভিডিওর অংশ তাহলে like comment share করে দিও। আর এখানে আমার দেখো হয়ে গেছে, এখন আমি আরেকটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর ওখানে দেখো হয়ে গেছে। আর সবাইকে বলছি সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেখা হবে আর অন্য একটা ভিডিওতে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই বলো লাইক কমেন্ট করে। আর খেতে কিন্তু সত্যি মানে দুর্দান্ত হয়েছে। আর আমাদের ঘরে তো এরকম শাক সব মানে ভালো বেশি পছন্দ করে বৃষ্টির বাবা, ও তো এগুলো হলে আর অন্য কিছু লাগে না ওর। আর এখানে দেখো দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা ধনিয়া পাতা দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা সবাই like comment share করে বলো, আর সুন্দর সুন্দর কমেন্ট করো। আর এখন মতো অন্য একটা ভিডিওতে দেখা হবে। টাটা, বাই বাই, ভালো থেকো।